ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে আবারও উত্তেজনার চূড়ায় যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক। এক মাসের ব্যবধানে একের পর এক আগ্রাসী বক্তব্য দিয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন একটাই, ইরানের কাছে আসলে কী চায় যুক্তরাষ্ট্র? গত কয়েক সপ্তাহে ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আলোচনায় না আসে তবে বিমান হামলা থেকে শুরু করে শাসন ব্যবস্থা পরিবর্তনের মতো কঠোর পদক্ষেপও নেওয়া হতে পারে। কখনো ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভকে সামনে এনে মানবাধিকার প্রসঙ্গ তুলেছেন, আবার কখনো সরাসরি পারমাণবিক অস্ত্র কর্মসূচিকেই প্রধান হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। ফ্লোরিডায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, ইরান অস্ত্র তৈরি শুরু করলে যুক্তরাষ্ট্র ভয়াবহ জবাব দেবে। পরবর্তীতে ইরানে বিক্ষোভ, মৃত্যুর খবর এবং শাস্তির আশঙ্কার মধ্যেও তার বক্তব্যে বারবার অবস্থান বদলের ইঙ্গিত দেখা যায়। এক পর্যায়ে মধ্যপ্রাচ্যে মার্কিন যুদ্ধজাহাজ ও নৌ পাঠানোর ঘোষণা দিয়ে ট্রাম্প জানান, সময় ফুরিয়ে আসছে। শেষ পর্যন্ত তার বক্তব্যে স্পষ্ট হয়, যুক্তরাষ্ট্রের মূল দাবি একটাই, ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র অর্জন না করে এবং নতুন একটি চুক্তিতে সম্মত হয়। সব মিলিয়ে কূটনীতি, অর্থনৈতিক চাপ ও সামরিক হুমকি সব পথ খোলা রেখেই ইরানকে চাপে রাখতে চাইছে ওয়াশিংটন। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।